ছুটির দিনগুলোতে আমরা মা ছেলে এবং পাপা মিলে ঘুরতে যাই। এটা খুব সুন্দর একটা ফোয়ারার দৃশ্য। একটু পরপরই এগুলা ছেড়ে দিচ্ছিল, আবার অফ করে দিচ্ছিল। তো আমাদের সাথে সাথে বাচ্চারাও অনেক এনজয় করেছে। এই জায়গাটা অনেক বড় স্পেস। এই জায়গাটা টোকিও স্টেশনের পাশে। তো আমি আর আমার পুচকেটা মিলে অনেকক্ষণ ধরে এই ফোয়ারাগুলা দেখতেছিলাম। এই জায়গাটা গেলে আসলেই মন ভালো হয়ে যায়, মনের মতো করে সারাদিন কাটানো যায়। আর সমস্ত জায়গা জুড়ে এখানে ফোয়ারার সিস্টেম করেছে, মানে একটু পরে পরে একটা বন্ধ হচ্ছিল তো অন্যটা অন হচ্ছিল, এরকম। তো দৃশ্য এই জায়গাটা ওরা ডেকোরেট করেছে একদম প্রাকৃতিক ওয়েতে। আমি তো ওখানে গিয়ে ওখানকার পরিবেশ দেখে প্রায় হারিয়েই গেছি যে মানুষ এত সুন্দর ভিউ ক্রিয়েট করতে পারে কিভাবে। তো এটা জাপানিদের দ্বারাই সম্ভব। ওরা অনেক ধৈর্য রেখে প্রতিটা কাজ করে। আমাদের বাঙালিদের কাছে কাজগুলো অনেক স্লো মনে হয়, কিন্তু ওদের ওয়েতে দেখলে ওরা মনে করে সব কাজ ধৈর্য ধরে করা উচিত। তো এই বেসেই ওরা ওদের প্রতিটা সেক্টরে কাজ করে। এইটা রাস্তাটা বের হয়ে আরেকটা জায়গায় এসেছি। এই জায়গাটা রাজার অনেক আগেরকার, যখন রাজা প্রচলন ছিল তখনকার সময়ের ঘর, রাজার ঘর এটা। তো এই জায়গাটাও দেখলে মানে জাস্ট মনটা শান্তিতে ভরে যায়। আর মানুষ এত ক্লিন রেখেছে। রাতের বেলা হয়ে গেছে, তো রাতের দৃশ্যগুলা আরো বেশি মনোরম হয়ে উঠেছে। আমার তো বাচ্চাদের মতোই আনন্দ লাগতেছিল এগুলা দেখে।